এতক্ষণে ডাল
হ্যাঁ, তিনবার ফোন এসেছিল তো, সে আমিও বুঝতে পারছি তো।
স্যার আপনি ভিডিও করছেন তো?
সব ভিডিও হচ্ছে, টেনশন নেই।
বন্ধ করবেন না, আর দিয়ে করে করুন।
সরে যা, সরে যা।
সবচেয়ে কম বিষে মানুষ মারা যায়, বহু মানুষ মারা গেছে কালচিতি, যেটা আপনার কালচিতি বলেন, ওটা সাইলেন্ট কিলার হচ্ছে কালাচ।
এই তো চারলে মুখ থেকে সরে আয়।
ওরা বিছানে ঢুকে যায়, মানুষের ঘাম চাটে কুটুক করে কামড়ে দিলে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। ওর 1 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে, ওই জন্য ওঝা গুণিনের ঠাকুর দাদা শুদ্ধ ভয় করে চন্দ্রবড়াকে।
কিরকম চেপা হয়ে তোমরা বলে খুলে যাবে, খুলে দেখছো চেপা হয়ে গেল কিরকম।
এটা একটা গেড়ি ভাঙারই জাত, আমরা গেড়ি কেউ গেড়ি ভাঙো বলে।
ধারণা করিস
সাপের কখনো ঢ্যাবনা খরিস হয় না, ঢ্যাবনা ঢ্যাবনা খরিস করিস। মেয়েলি কথাগুলো জানুন না, বয়স হয়ে যেত।
বলে ওরা সব বাবা, তাই ওরা বলতেছে। এই ছাড়বে, সরে যা। কি ছাড়বে? ওই ওই দেখতেই ওইটা ছেড়ে দিল, ওই খেলাবে।
ঘুরে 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 এদিকে ঘুরে।
ওই জিবাটা দিয়ে।
বেঁচে গেছে জানতে গেলে।
হাতের কাছে ওই যে
এদের প্রচুর রাগ হয়, মানুষের পিছনে পিছনে খেলে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, গিয়ে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। আমার দেশে উট নাই, ঘোড়া আছে, ঘোড়াকে সাপকে কামড়ানো করানো হয়, ওর সিরাম ডালে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা মানুষের প্রাণদান হচ্ছে। ওঝা গুনিনের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবে না। আপনাদের দাসপুর থানার মানুষ এখন ওঝা গুনিনকে বেশি বিশ্বাস করে,
না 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 না, ওরে বাবা,
ওঝা গুনিনকে বেশি বিশ্বাস করে।
কেউ নামাবে, কেউ
এই বছর যে কটা
বাপরে,
এবছর যে কটা সাপে কামড়ানোর
লালটু সর, লালটু সর, এ লালটু তুই একটু ক্যামেরা কর, এ লালটু তুই একটু ক্যামেরা কর, চলে।
হয়ে গেছে, ওঝা গুনিনের কাছে সে রুগীটা ডেট পড়ে গেছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
হ্যালো, আমাকে একটু তুল না ধর, সাহায্য ওইটাকে চিপে রাখছে।
সাপটি খুবই বিষাক্ত সাপ।
দাঁড়া, আমি দাঁড়া।
এই সোজা,
সিরিয়াল ছবি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে না?
এই ওই আচ্ছা
বলবো, আমি যখন বলবো দাঁড়া বলবে তোকে।
এই খোকা ওইদিকে তুলবে, দিবাই, সরে যা।
দেখতে পাচ্ছেন,
লালটু তুলে দিকে।
এই বড় হবে সব।
সরে যাচ্ছে ওইদিকে।
এই দেখুন, দেখে নিন, দেখতে পাচ্ছেন তো?
এই সময়
রেগে যে একদম ফোঁস ফোঁস করছে কামড়ানোর জন্য। সাপটি খুবই বিষধর, ওই যে গোল চিহ্ন আছে ওই জন্য একে পদ্মখরিচ বলা হয়। গোখরোটা যেটা গরু খুরের চিহ্ন থাকে এটা গোখরো বলা হয়। উটকে সাপ খাওয়ানো হয়। আমাদের দেশে অন্যায় ঘোড়া আছে, উপরওয়ালা এমনই ঘোড়াটাকে সৃষ্টি করেছে। বাবু ফোনটা আট দিকে, ফোনটা আট দিকে, আপনি এধারে আসুন। সব মানুষগুলোকে ঘুরে দেবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। ওঝাগুলির কাছে যাবেন না, বাড়িতে কার্বন দেবেন না। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো ডাস্ট, চুনটা যেন কারেন্ট আটকা হয়। 1 কিলো চুনে 250 ব্লিচিং, 18-20 লিটার জল, দুটো বালতি করে গুলি জলে গুলে বাড়ি চার ধারে মেঝেতে দেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। সবচেয়ে বড় কথা হচ্ছে গায়ে সাপ বিছানে ঢুকে যায়, ওই জন্য ল্যাপথলিনটা ব্যবহার করতে বলছে।
ঠিক তো?
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝা গুলির কাছে ঘুরবেন না।
লাফাবে না, লাফাবে
বাবু,
আমার ও
বাড়িটা সব না না, ওইটা না,
লাফাবে ও লাফাবে আমার সামনে দিই।
আপনি এধারটাতে আসুন, আমি বলবো।
ও জানে আমাকে, আমি কে
ওই জন্যই পালিয়ে
বল না। ও তো ওখানে লাফিয়ে ও দেখা দিয়ে আমার সামনে দিয়ে একদম বলো, আমার সামনে বলো, ও লাফা আমার সামনে
এ সরে যা।
কিসের ভয় কিসের আমাদের? কি ও আমার গন্ধ ও জীবনে যাবে না। কে ও জীবনে পারবে নি আমার সাথে, ওর ক্ষমতা নেই ওর কাছে, ওর ক্ষমতা শেষ করছে। আমার যে গায়ে গন্ধ উঠে গেছে আজকে, ওর গন্ধ কি বলো না, আমার গায়ে গন্ধ আলাদা আছে। কি আটকে বাবা মারবে না বল না, একদম সামনে চলে একদম।
মাছ খেয়েছে।
আমার গন্ধ কে
একটা করে উড়ে উড়ে পালিয়ে
বলছে ভয়, ভয় কোথায় যে বল, আমি ভেবে শুনি।
এ তুই সত্য
আরে ও আমার হাতে ও থাকবে না।
ঠিক আছে, তুমি তাকত বললা হবে, সামনের দিকে সরে যাও এখন।
শোনো, তাওয়ার লোক নয়, আমার হাওয়া তো
আরে ঠিক আছে, তুমি শক্তিমান, তুমি এখন সরে যাও সাইড থেকে।
বললাম তো তোকে, বললাম ও আওয়াজই করবি না, এখন চুপ কোথায় একদম, চুপ থাকবে একদম।
গলায় দিয়ে দাও না, বোর্ডটা তুল। একদম তুলে নেবো।
বদলা হিসাব করছে লোককে বললাম সেখানে আমার রাস্তা ভালো না, আমার গন্ধ আলাদা।
কোথায় ছিল সকাল থেকে? সকাল থেকে এত বেলা
তুমি ধরলে ব্যবস্থা লাগে আমার না,
ভিডিও করবার সময় সামনে দিকে এখানে ছুটে পেছন দিকে জায়গা নেই।
আমার সঙ্গে আমার গায়ে গন্ধ শুনলে মানে লাফাবে না একদমই। তো আবার কি তুই আমাকে দিবেন রাম
আরে সরে
মানে বেশি বেশি ইয়ে দেখা।
রাম,
গাড়ির নিচে ঢুকে দাও। যারা এক্সপার্ট তারা করুক না, তারা করছে তো নাকি কাজটা, তুমি দেখো না দাঁড়িয়ে।
সে ভয় আমি ভয় করিনি, সে ভয় করে, আমি ভয় করিনি। আমার হাত ছেড়ে এক্ষুনি দেবো, দেবো এক্ষুনি
গলা একটু জড়িয়ে দাও দেখিনি বাবু।
দেবো তো বল ধরা এক্ষুনি অন্যায় করতে।
ওই মুখটা একটু চুপ খেয়ে নাও সাপটা।
হ্যাঁ, হবে তো, কখন একটু ঘুরে ঘুরে হচ্ছে।
শুনে একটা মাস্টার, আমি হচ্ছি ছোটখাটো লোক আছে, আমার গায়ে গন্ধ শুনলে চিন্তা করতে পারে জীবনে উঠতে হবে।
মধুর গন্ধ।
ক্ষমতা আছে তো ওরা তো আমার
কাকু আমি যে ভিডিওগুলো করছি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমি ওই দাঁড়িয়ে
দাঁড়ান না রে ভাই, কথা বলতে বক বক করছো।
হ্যাঁ, বক বক এমনি করছে, বক বক।
মারতে
মদের কি হলো, মাপ দিলে শালাকে ঢ্যামনা সত্যি তোকে।
একটা
এতগুলো সকাল দিকে ছবি পাওয়া যায়নি, নিয়ে বসে আছে আর এখন এসে পোঁদ মারাতে এসছে।
জমের সঙ্গে সে লড়াই করছে। হ্যাঁ, জমের সঙ্গে সে লড়াই করছে।
ইয়ার কি মারা
আমি সকালবেলা তিনবার নিয়ে এসেছি, আমি একবার এসিনি বানানি, এলে মারতাম তোমার আমি এসি
সকালবেলা কবার এসছি, এখন তো এই মদ গিলে চলে এসে বক বক করছে।
মারতে দিলে তো আমরা মারি।
বলা লক্ষ্মী পাঠিয়ে দিই।
তোকেও তো ইট দিয়ে মেরে দিতাম তো আমরা,
আমরা সকাল 6টার দিকে বসে আছি, ওই করছি।
তোকেও ইট দিয়ে মেরে দিতাম তো। ওকে যদি মারতু তুই, সাপটাকে যদি মারতু তোকে ইট দিয়ে মেরে দিতাম সঙ্গে সঙ্গে।
দেখে দেখে করে সকাল 6টার দিকে বসে আছি।
সকাল দিকে জেগে নিয়ে বসে আছি ওকে,
কতবার ফোন করে জানেন?
ওকে মারার তো তোকে ফোন ডেকে এনেছিলাম যে আমরা।
আবার কাছে আছি কর তাড়িয়ে যা করে।
যে অজিতাটা কুটুম ঘর পালিয়ে ঘাটালে আছে ওর।
ওখান নিয়ে
তোমার মতো আর ভালো বুদ্ধি।
মানে সাপের বিষ থেকে মানুষের প্রাণ দান হচ্ছে।
আরে ঝোড়া।
তাকে কোনো সেখানে আছে।
হ্যাঁ পালা, তুই পালিয়ে যা, পালিয়ে যা।
আর তোমরা একদিনে ভয় করছি নাকি? হ্যাঁ,
হ্যাঁ
ভয় করে তুই
হ্যাঁ, কি হবে?
না এটা বেশিরভাগ এখন জলে।
ভয় করে, আমি তো ভয়ই করি। ও তো হচ্ছে আমার যে খাস লোক, আমার
এই তুই পালা না, পালিয়ে যা, পালিয়ে যা, থাকতে হবে তোকে।
সত্যি আমি কার পালা বল আমি
হ্যাঁ তুই রাস্তায় করছিস, তোর কি আছে? এবার আমার রাস্তা তুলে নেবে।
কেন বকি
সকাল দিকে পদ্ম ঢাকাটা দিয়ে
দেখে এটা ন্যাজ হয়ে গেছে,
ন্যায়টা উঠবে, ন্যায়টা
ন্যাজ বেরিয়ে গেছে যে।
উপর দিকে মুখটাকে তুলতে, উপর দিকে মুখটাকে তুলতে।
চাঙ্গা হয়ে গেছে এতবেলা বসে বসে, তাই না?
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর, খানখানা চক, লক্ষ্মী শীতলা, লক্ষ্মীতলা। সাপটি।